আজকের আলোচনা বিষয় টাকা। টাকা সম্পর্কিত যতগুলো কারক রয়েছে আশা করি সমস্ত কারকের আমরা রহস্য উদ্ঘাটন করব। যেমন কিছুদিন আগে ছাগল কি করলো, টাকার রহস্য উদ্ঘাটন করলো, ঠিক তেমনি আজকে আমরা টাকা দিয়ে কারকের সমস্ত রহস্য উদ্ঘাটন করব। চলুন টাকার রহস্য উদ্ঘাটন করি। প্রথম আমরা একটা বাক্য রয়েছে, টাকা সর্বনাশের মূল, এটা কোন কারক? এবং দ্বিতীয়, টাকায় টাকা আনে, এটিও কোন কারক? তাহলে টাকার নিচে কি আমাদের দাগ দেওয়া রয়েছে। তাহলে এটি কোন কারক আমাদের জানতে গেলে প্রথমে আমাদের সাবজেক্ট প্লাস ভার্ব এই সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। ইংরেজিতে সাবজেক্ট বাংলায় আমরা কর্তা বলি, আর ইংরেজিতে ভার্ব বাংলায় আমরা বলি ক্রিয়াপদ। তাহলে আমরা এই সাবজেক্ট এবং ভার্বের যে সম্পর্কটা, সাবজেক্ট এবং এগ্রিমেন্ট, এই বিষয়টা যদি আমরা বুঝি তাহলে আমরা খুব সহজে কতৃকারক বের করতে পারবো। দেখুন সাবজেক্টের কাজ কি? সাবজেক্টের কাজ হচ্ছে ভার্বকে চেঞ্জ করা। তাহলে বাংলায় কি হবে? বাংলায় কর্তার কাজ কি? কর্তার কাজ হচ্ছে ক্রিয়াপদকে চেঞ্জ করা। তাহলে কর্তা যখন ক্রিয়াপদের কাজ করবে তখনই কিন্তু সে কর্তা। তাহলে কর্তা ক্রিয়াপদে যখন কাজ করবে তখন সেটা কর্তা, আর কর্তাটা ব্যাকরণিক ভাষায় হয়ে যাবে কতৃকারক। কতৃকারক। আবার বলতেছি, ক্রিয়াপদের কাজ যখন কর্তা করবে, কর্তার কাজই হচ্ছে, বাক্যের কর্তার কাজ হচ্ছে ক্রিয়াপদের কাজ করা। আর ব্যাকরণের ভাষায় ক্রিয়াপদের কাজ যখন কর্তা করবে, এই কর্তাকে আমরা বলবো কতৃকারক। এই চমৎকার এই তথ্যটি যদি আপনি জানতে পারেন তাহলে কিন্তু কতৃকারক সম্পর্কে আপনি যতগুলো প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের সমাধান করার কথা। আশা করি আমাদের মাতৃভাষা বইটি নিয়ে যখন আমরা আলোচনা করব তখন আমরা এই কৌশলটা দিয়ে কর্তৃকারকের সমস্ত সমস্যার সমাধান করব। ধারাবাহিকভাবে আমরা কিন্তু আমাদের মাতৃভাষা বইটি নিয়ে আলোচনা করতেছি। আজকেও আমরা আমাদের মাতৃভাষার দুইটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করতেছি। একটি অসাধারণ বই, আমরা এইভাবে 50 থেকে 60টা পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এই 50 থেকে 60টা পৃষ্ঠা আপনারা যদি মনোযোগ দিয়ে ক্লাসগুলো করেন তাহলে বুঝতে পারবেন কত নিখুঁতভাবে একটা বই সাজানো যেতে পারে। আশা করি এটা সুন্দরভাবে বুঝে ফেলবেন। তাহলে আশা করি এই তথ্যটি দিয়ে আমরা আমাদের এই টাকা সর্বনাশের মূল এবং টাকা যে টাকা আনে এইটা কোন কারক এটা আমরা সহজে বের করতে পারবো। তাহলে কর্তার কাজ কি, অর্থাৎ সাবজেক্টের কাজ কি, ভার্বের কাজ করা। তাহলে কর্তার কাজ কি, ক্রিয়াপদের কাজ করা। তাহলে এই দুটা বাক্য বুঝতে গেলে আপনি নিচের এই দুইটা বাক্য প্রথমে আমরা বুঝিয়ে দিই। দেখুন, লোকটি সর্বনাশের মূল, তার মানে লোকটি সর্বনাশের মূল হয়, হয়টা এখানে উজ্জ্বল রয়েছে। তাহলে এই যে সর্বনাশের যে মূল হয়, তাহলে হওয়ার কাজটা কে করছে? এই সর্বনাশের মূলের কাজটা কে করছে? এই লোকটি করছে। তার মানে কি আমরা কি বলতে পারি না এই বাক্যের কর্তা ইনি? কেন ইনি কর্তা? কারণ ক্রিয়াপদের কাজটা তো ইনি করছে, কারণ কর্তা সেই যে বাক্যের ক্রিয়াপদের কাজ করে। তাহলে সর্বনাশের মূল হয়, এই হওয়ার কাজটা কিন্তু এই লোকটি করছে, তার মানে ইনি হচ্ছে এই বাক্যের কর্তা। আর ব্যাকরণের ভাষায় আমরা এই লোকটিকে কি বলবো? এই লোকটিকে আমরা বলবো কতৃকারক। কতৃকারক। তার মানে কতৃকারক কিচ্ছু না, কতৃকারক হচ্ছে বাক্যের ওই যে সাবজেক্ট বা কর্তা। সাবজেক্ট এবং কর্তা যদি আপনি বুঝে ফেলেন তাহলে কিন্তু আপনি কতৃকারক পেরে যাবেন। তাহলে দেখুন পরের বাক্যটি, লোকটি লোকটিকে আনে, লোকটি লোকটিকে আনে। তার মানে আনার কাজটাই কে করছে? এই লোকটা। তার মানে ক্রিয়াপদের কাজ যে করে সেই হচ্ছে কি? সেই হচ্ছে কর্তা। আর ব্যাকরণের ভাষায় এই কর্তাকে আমরা কি বলতেছি? কতৃকারক বলতেছি।
চমৎকারভাবে এখন আপনি ওই যে প্রথম 1 এবং 2 নাম্বার বাক্যটি খুব সহজে বের করতে পারবেন। টাকা সর্বনাশের মূল হয়, তার মানে সর্বনাশের মূলটা কে? এই টাকাই না। তাহলে এই লোকটা যেমন সর্বনাশের মূল, আর এইখানে সর্বনাশের মূলটা হচ্ছে কিন্তু এই টাকা। তাহলে এই টাকা কি এই বাক্যের কর্তা, যেহেতু ক্রিয়াপদের কাজ করছে। আর যখন আমরা কর্তা পাবো তখন আমরা ব্যাকরণের ভাষায় এই কর্তাকে আমরা কি বলবো? কতৃকারক বলবো। তার মানে এখানে এই টাকাটা হচ্ছে কতৃকারক। তাহলে কতৃকারক চেনা খুবই সহজ। এবার আসুন, টাকায় টাকা আনে, যেমন লোকটি লোকটিকে আনে, আনার কাজটা কি করছে এই লোকটা, তার মানে এখানে টাকায় টাকা আনে, টাকা কি করছে? টাকাকে নিয়ে আসছে। তার আনার কাজটা কি এই টাকাই করছে, তার এই বাক্যের কি এ হচ্ছে কর্তা, যেহেতু ক্রিয়াপদের কাজটাই করছে, যেহেতু আনার কাজটা যে করবে সেটা হচ্ছে ওই বাক্যের কর্তা। আর ব্যাকরণের ভাষায় কর্তাকে আমরা বলি কতৃকারক। তার মানে এখানে এই টাকা হচ্ছে কতৃকারক। চমৎকার ভাবে আমরা দুইটা বাক্য বুঝে ফেললাম, রহস্য উদ্ঘাটন করে ফেললাম। টাকা সর্বনাশের মূল, টাকা এখানে ক্রিয়াপদের কাজ করছে, এই কারণে এই কর্তা, আর কর্তা হলে কতৃকারক। টাকায় টাকা আনে, আনার কাজটা যেহেতু এই টাকা করছে, তার মানে এটা হচ্ছে এই বাক্যের কর্তা, আর কর্তা হলে কি হবে? কতৃকারক হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার টাকা সম্পর্কিত 3 নাম্বার এবং 4 নাম্বার বাক্য, টাকায় টাকা হয় এবং টাকা থেকে টাকা হয়। আচ্ছা, এই দুইটা বাক্য অপাদান কারক। অপাদান কারক, এখানে টাকাটা কি অপাদান কারক। কেন অপাদান কারক? আমরা গতদিন একটা লেকচার দিয়েছি যে অপাদান কারক, অপাদান মানে হচ্ছে ক্রিয়াপদের উৎস বোঝাবে। তাহলে ক্রিয়াপদের যদি উৎস বোঝায় তাহলে এই উৎসটাই হচ্ছে আমাদের অপাদান কারক। চমৎকার তথ্য দিয়েছিলাম আমরা। তাহলে ক্রিয়াপদের উৎসই হচ্ছে কি অপাদান কারক। দেখুন, আমরা এই দুইটা বাক্য বোঝার আগে আমরা নিচের এই দুইটা বাক্য বুঝে নিই। ধানে চাল হয়, এই যে চাল হইলো, চাল হওয়া, তাহলে এই চাল যে হইলো, হওয়ার যে কাজটা, এই ক্রিয়াপদের উৎসটাকে, এই চালটা হইলো কোথা থেকে? ধান থেকে হয়েছে। তাহলে ধানটা কি উৎস, তাহলে এই ক্রিয়াপদের উৎসটা কি ধান, তাহলে ধানটা হবে আমাদের কি অপাদান কারক। অপাদান কারক আমরা জানি ক্রিয়াপদের উৎসটাই হচ্ছে আমাদের অপাদান কারক। তিলে তৈল হয়, তাহলে এই যে তেল হওয়া, তেল হইলো কোথা থেকে? তৈল নামক একটা শস্য থেকে। তাহলে এই শস্যটা কি তৈল হওয়ার একটা উৎস, এই শস্যটা থেকে, এই তিল নামক এই শস্যটা থেকে তৈল হয়েছে, তার মানে এই হওয়ার কাজটা, এই ক্রিয়াপদের উৎস হচ্ছে তিল। তাহলে এই তিল হচ্ছে কি? তিল হচ্ছে তাহলে অপাদান কারক, অপাদান কারক। তাহলে চমৎকার ভাবে আমরা বুঝে ফেললাম যে ক্রিয়াপদের উৎসটাই হচ্ছে অপাদান কারক। ঠিক তেমনই আমরা দেখি এখানে টাকায় টাকা হয়, এই যে টাকা হইলো, যে টাকা হওয়ার উৎসটা কি টাকাই। যেমন এখানে চাল হওয়ার উৎসটা কি ধান, আর এখানে টাকা হওয়ার উৎসটা কি টাকাই। তাহলে এই টাকার নিচে দাগ, তার মানে আমরা জানি ক্রিয়াপদের উৎস কি অপাদান কারক, তাহলে এটা অপাদান কারক। তাহলে আমরা খুব সহজে এটা অপাদান কারক পেয়ে গেলাম। টাকা থেকে টাকা হয়, তার মানে কি এই যে টাকা যে আমরা পাইলাম, এই টাকাটার উৎস কি টাকা, তা টাকার উৎস টাকা। তাহলে আমরা জানি ক্রিয়াপদের যদি উৎস হয় সেই উৎসটাকে আমরা কি বলি উপাদান, তাহলে এটা উপাদান কারক। তাহলে খুব চমৎকার ভাবে আমরা উপাদান কারক পেয়ে গেলাম। এবার আসুন টাকা নিয়ে পরবর্তীতে কি কারক রয়েছে আমাদের। এই যে দেখুন টাকা, টাকা সম্পর্কিত, টাকায় বাঘের দুধ মেলে, প্রথম বাক্য এটা। তারপর কি টাকায় অসাধ্য সাধন হয়, তারপর টাকায় সবই হয়, তারপরে টাকায় কি না হয়। তাহলে দেখুন এখানে মজার বিষয় দেখুন, টাকায় বাঘের দুধ মেলে, তার মানে কি টাকার দ্বারা বাঘের দুধ মেলে। বলুন তো এই বাঘের দুধ যে পাওয়াটা এটা একটা অসাধ্য কাজ না? তাহলে আমরা এইভাবে মনে রাখবো যে টাকায় যেহেতু বাঘের দুধ মেলে, তার মানে টাকা দিয়ে অসাধ্য সাধন হয়। অসাধ্য সাধন হয় মানে কি টাকা দিয়ে মানে সবই হয়। টাকা দিয়ে যদি অসাধ্য সাধন হয় তার মানে কি টাকা দিয়ে সবই হয়। এখন আমরা বলতেই পারি টাকা দিয়ে কি না হয়, তার মানে টাকা দিয়ে সবই হয়। এই যে চারটা বাক্য আমরা বললাম, এই চারটা বাক্যই হচ্ছে আমাদের করণ কারক। তাহলে আমরা এইভাবে মনে রাখবো, টাকার দ্বারা আমরা জানি কোনো কাজ যদি কোনো উপকরণ বা যন্ত্র দিয়ে সম্পাদিত হয় তাহলে ওইটাকে আমরা বলি করণ। করণ মানে হচ্ছে উপকরণ বা যন্ত্র, উপকরণ কিংবা যন্ত্র। অর্থাৎ যেটা দিয়ে আমরা কি ক্রিয়াপদের যে কাজটা আছে সেই কাজটা যে যন্ত্র বা উপকরণ দিয়ে করি সেটাই হচ্ছে আমাদের করণ কারক। আশা করি করণ কারক নিয়ে আমরা শীঘ্রই লেকচার নিয়ে আসতেছি, সেখানে আমরা বুঝিয়ে দিব যে করণ কত সহজ একটা বিষয়। আমরা কিন্তু আবারও বলতেছি, এই মাতৃভাষা বইটার আমরা পৃষ্ঠাগুলো কিন্তু আলোচনা করতেছি, আমরা বুঝে ফেলেন যে পৃষ্ঠাগুলো কত সুন্দর করে সাজিয়েছি। আশা করি বাংলাদেশে এরকম বই এই পর্যন্ত বের হয়নি। এটা আমাদের মুখের কথা নয়, আপনারা এই ক্লাসের সাথে আপনারা যে কোনো বই মিলে দেখবেন যে এত সুন্দর করে আলোচনা এবং প্রত্যেকটা টপিকের সাথে যে কোনো চাকরির পরীক্ষা হোক, যে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন হোক, আমরা কিন্তু সাথে সাথে দিয়েছি। তাহলে আমরা কি বললাম, তাহলে আমরা এই চারটা বাক্য মনে রাখবো এইভাবে, টাকায় বাঘের দুধ মেলে। তার মানে টাকায় বাঘের দুধ মেলে মানে কি, টাকা দিয়ে একটা অসাধ্য সাধন হয়। অসাধ্য সাধন না, টাকা দিয়ে বাঘের দুধ মেলা কি, বাঘের দুধ পাওয়া কি এটা চারটেখানের কথা? বাঘের কাছে গেলে তো বাঘ খেয়ে ফেলবে। তার মানে টাকা দিয়ে সেই কাজটা হয়, তার মানে টাকা দিয়ে অসাধ্য সাধন হয়। তার মানে আমরা বলতে পারি টাকা দিয়ে সবই হয়, তার মানে টাকা দিয়ে কি না হয়। তার মানে চারটা বাক্য আমরা এইভাবে মনে রাখলেই আমরা খুব সহজে করণ কারক পেয়ে গেলাম। আশা করি করণ কারকে আমরা আরো বিস্তারিত এই বিষয়টা আলোচনা করব। আশা করি এই চারটা বাক্যই হচ্ছে আমাদের করণ কারক। আবার বলতেছি, টাকায় বাঘের দুধ মেলে, তার মানে কি, টাকায় অসাধ্য সাধন হয়। তার মানে একটা বাঘের কাছে গেলেই মানুষ মারা যায়, মানে খেয়ে ফেলবে বাঘ 100%। সেই বাঘের কাছে গিয়ে টাকা দিয়ে তার কাছে দুধ নিয়ে আসছি আমরা, ঠিক না? তার মানে একটা অসাধ্য সাধন করছি। তার অসাধ্য সাধন কি হয়, টাকা দিয়ে তাহলে সবই হয়। আর টাকা দিয়ে সব হয় মানে কি, টাকা দিয়ে কি না হয়। তার মানে এই চারটা বাক্য কিন্তু রিলেটেড বাক্য। এই চারটা বাক্য আমরা এইভাবে মনে রাখলে আমরা খুব সহজে মনে রাখতে পারবো। আর এই চারটা বাক্যই হচ্ছে আমাদের কি করণ কারক। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন আমরা প্রশ্নের সমাধানে আসি। দেখুন, এই যে টাকায় অসাধ্য সাধন হয়, এটা আমাদের চাকরি পরীক্ষায় আসছে, এই যে প্রাইমারি পরীক্ষায় আসছে এবং পরিবার পরিকল্পনা পরীক্ষায় আসছে। তাহলে আমরা জানি টাকায় অসাধ্য সাধন হয় মানে টাকার দ্বারা অসাধ্য সাধন হয়। তাহলে ওকে, তাহলে কোনো যন্ত্র বা উপায় দিয়ে কোনো কাজ যদি সম্পাদিত হয় তাহলে সেটা আমরা জানি করণ কারক। তাহলে অবশ্যই আমাদের করণ কারক। আচ্ছা, এবার 2 নম্বর প্রশ্ন, টাকাই সবে হয়, ওই যে টাকায় বাঘের দুধ মেলে, তার মানে টাকা দিয়ে অসাধ্য সাধন হয়, তার মানে টাকা দিয়ে সবই হয়। চারটা বাক্য কিন্তু আমরা রিলেটেড বাক্য, ওই চারটা বাক্য আমরা এইভাবে মনে রাখবো, তাহলে আমরা করণ কারক আমরা সহজে বুঝতে পারবো। আচ্ছা, টাকায় কি না হয় মানে টাকায় সবই হয়, টাকার দ্বারা সবই হয়। তাহলে ওই যে আমরা একইভাবে চারটা বাক্য মনে রাখছি, টাকায় বাঘের দুধ মেলে, তার মানে টাকায় অসাধ্য সাধন হয়, টাকায় সবই হয়, তাহলে টাকা দিয়ে কি না হয়। এই চারটা বাক্য রিলেটেড বাক্য, তার মানে টাকার দ্বারা কাজটা সংগঠিত হচ্ছে। কোনো মাধ্যম দিয়ে যদি কোনো কাজ সংগঠিত হয় তাহলে সেটা আমাদের করণ কারক। তাহলে এইভাবে আমরা শিখে ফেললাম। তারপর 4 নম্বর প্রশ্ন আমাদের আসছে কোথায়, ঢাকা বিশ্ববিদ্যালয়। টাকায় টাকা আনে, ওই যে লোকটি লোকটিকে আনে, তাহলে লোকটি লোকটিকে আনে মানে কি, তার মানে ক্রিয়াপদের কাজ করছে। তাহলে এখানে এই টাকাটা কি আনার কাজটা করছে। আমরা জানি ক্রিয়াপদের যে কাজ করে সে হচ্ছে কর্তা, আর ব্যাকরণের ভাষায় সে হচ্ছে আমাদের কতৃকারক। তাহলে এটা টাকাটা হচ্ছে আমাদের কতৃকারক। তাহলে এটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে এবং একই ধরনের প্রশ্ন চাকরি পরীক্ষায় আসছে। এই যে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পরীক্ষায় আসছে এবং একটি খামার প্রকল্প পরীক্ষায় আসছে, টাকায় টাকা আনে। আমরা পাশাপাশি দেখিয়েছি বইটিতে যে কোনগুলো চাকরি পরীক্ষায় আসছে আর কোনগুলো বিশ্ববিদ্যালয় পরীক্ষায় আসছে। আমরা সেপারেট সেপারেট করে দেখিয়েছি, মানে সমস্ত প্রশ্নের আমরা সমাধান করছি। যত ধরনের চাকরি পরীক্ষার যত ধরনের প্রশ্ন আছে এভাবে প্রত্যেকটা টপিক ধরে ধরে আমরা সমাধান করছি। তাহলে আমরা কিন্তু 40 এবং 50টা পৃষ্ঠার ধারাবাহিকভাবে এভাবে ক্লাস দেব। ক্লাসগুলো করলে তাহলে আপনাদের একটা বুঝতে পারবেন যে পৃষ্ঠাগুলো কিভাবে সাজিয়েছি। আর পৃষ্ঠাগুলো যদি পড়ে আপনার ভালো লাগে তাহলে আমাদের বইটা প্রায় 400 প্লাস পৃষ্ঠা, এই 400 পৃষ্ঠার লেকচারগুলো আপনারা খুব সহজে বোঝার জন্য একটা আমরা সিস্টেম চালু করছি। সেই সিস্টেমটা নিয়ে এখন আমরা আলোচনা করব। এই যে দেখুন, আমাদের কেউ যদি মাতৃভাষা বইটি নিতে চায় নিতে পারবে, সেটা হচ্ছে মূল্য 500 টাকা। কেউ যদি মনে করে না আমি এই মাতৃভাষা বইটির সাথে আমরা যেভাবে ক্লাসগুলো নিয়েছি, যেমন আজকে দুইটা পৃষ্ঠা নিয়ে আমরা আলোচনা করলাম, যে এইরকম মাতৃভাষা বইটি যেন পড়তে সহজ হয়, এই পুরো বইটিকে আমরা পৃষ্ঠা ক্লাসে সাজিয়েছি, যেগুলো আমরা রেকর্ড করে আপনাকে দিয়ে দিব। তাহলে সেটার মূল্য কিন্তু 300 টাকা। তার মানে আপনি মাতৃভাষা বইটি ক্রয় করলে, ক্রয় করার সাথে আপনি 20টি রেকর্ড ক্লাস নিয়ে নিলেন, তাহলে কি হবে, ওই মাতৃভাষা বইটি পড়তে আপনার জন্য অনেক সহজ হয়। তাহলে এটার মূল্য কত রাখছি, 300 টাকা। আচ্ছা, আর একটা অপশন রাখছি, অর্থাৎ 2024 সাল, এই যে 2024 সাল 15ই জুলাই, এই 15 জুলাই থেকে 30শে ডিসেম্বর, তার মানে এই 6 মাস, এই 6 মাস ধরে আমরা একটা কোর্স চালু করতেছি। এটা হচ্ছে 47তম BCS, 19তম নিবন্ধন, প্রাইমারি পরীক্ষা এবং ব্যাংক সহ যতগুলো পরীক্ষা 2024 সালে হবে, এই 15 জুলাই থেকে 30শে ডিসেম্বরের মধ্যে সমস্ত চাকরি পরীক্ষার প্রস্তুতি আমরা করাবো। এই 6 মাস পড়িয়ে আমরা টাকা নেব 600 টাকা। আপনি যদি পৃথকভাবে করতে চান, কোর্স আপনি করতে চান, তাহলে 600 টাকা করতে হবে। বই নিতে চান আপনি 500 টাকা দিয়ে নিতে পারেন। রেকর্ড ক্লাসগুলো নেবেন আপনি 300 টাকা নিতে হবে। কিন্তু আপনার জন্য একটা সুখবর রয়েছে এবং বিশাল ছাড় রয়েছে, অর্থাৎ আমরা একটা প্যাকেজ দিয়েছি, প্যাকেজের মূল্য হচ্ছে 1000 টাকা। তখন কিন্তু আপনাকে এই যে পৃথক পৃথকভাবে টাকা দিতে হচ্ছে না, অর্থাৎ আপনি 1000 টাকায় এই তিনটি সুবিধা পাচ্ছেন। ওটা বইটা ক্রয় করতে পারছেন, আপনার রেকর্ড ক্লাসগুলো দিয়ে দিব এবং 6 মাস ধরে আপনাকে আমরা এই কোর্সগুলো করাবো, 47তম BCS, 19তম শিক্ষক নিবন্ধন, প্রাইমারি এবং ব্যাংক সহ যতগুলো পরীক্ষা আছে সেগুলো। তবে শর্ত রয়েছে, আপনাকে 15ই জুলাইয়ের মধ্যে অবশ্যই আপনাকে ভর্তি হতে হবে। অর্থাৎ 2024 সালে 15ই জুলাইয়ের মধ্যে আপনি ভর্তি হলে তাহলে এই 1400 থেকে এই যে 400 টাকা আমরা ছাড় দিয়ে 1000 টাকা আপনি ভর্তি হতে পারবেন। তাহলে আমাদের 15ই জুলাই কিন্তু লাস্ট ডেট, এই 15 জুলাইয়ের মধ্যে ভর্তি হলেই আপনি 1000 টাকায় আপনি এই যে তিনটি একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন, মাতৃভাষা বইটি পাচ্ছেন, রেকর্ড ক্লাস পাচ্ছেন এবং 6 মাস ধরে আপনি মাতৃভাষা বইটির প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় আমরা আলোচনা করব, সেগুলো আপনাকে বিশদভাবে বুঝিয়ে দিব এবং সাথে আমরা কিন্তু পরীক্ষা নেব। অর্থাৎ এই কোর্সে যখন আমরা করব, যেদিন যে লেকচারটা আমরা নেব পরদিন সেটার উপর আমরা পরীক্ষা নেব। তাহলে ক্লাস শুরু 17ই জুলাই আর ক্লাসগুলো হবে রাত 9টায়। আর যে ক্লাসগুলো করবেন 6 মাস আমাদের রেকর্ড থাকবে, 6 মাস আপনি ক্লাসগুলো দেখতে পারবেন। আর আপনি যদি ভর্তি হতে ইচ্ছুক হন, তাহলে বিকাশ এবং নগদ নাম্বারে, এই নগদে আপনি এই নাম্বারে টাকা পাঠিয়ে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাকে আমরা আমাদের যে গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপে আমরা কি যুক্ত করে নেব, অথবা আপনার আমাদের যে পেজ আছে এই পেজের যে মেসেঞ্জার গ্রুপ আছে সেই মেসেঞ্জারও আপনি যোগাযোগ করতে পারেন। আশা করি এই কোর্সটা যখন আপনার করে ফেলবেন তখন আপনি এই যে মাতৃভাষা যে বইটি আমাদের রয়েছে এই মাতৃভাষা বইটি আপনি খুব সহজে বুঝতে পারবেন। এবং আশা করি এই মাতৃভাষা বইটি যখন আপনি কমপ্লিট করবেন তখন বাংলার জন্য কখনো কোনো দিন আর প্রাইভেট পড়তে হবে না, এটা আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। তার আগে আপনি ক্লাসগুলো করুন। এই যে আমাদের এইভাবে মাতৃভাষা বইটার যে 40 থেকে 50টা পৃষ্ঠা নিয়ে আমরা আলোচনা করতেছি, মোটামুটি আজকে সহ প্রায় 5টা থেকে 6টা পৃষ্ঠা আলোচনা করা হয়ে গেল। তাহলে আপনি বুঝতে পারবেন যে এই বইটা কেমন, বইটা আমরা কিভাবে সাজিয়েছি এবং আমরা কিভাবে ধরে ধরে আপনাকে ওই ক্লাসগুলো আপনাকে শিখিয়ে দিব। তাহলে আপনার একটা মোটামুটি ধারণা হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।